নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সকালবেলায় হচ্ছে বাড়ি পৌঁছে গেছি। 5টা 5:30টার দিকে ট্রেন থেকে নামলাম মালদা স্টেশনে। বাড়ি এসে কাপড় ছেড়ে গোটা ঘর ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর খাটের হচ্ছে বিছানা চাদরটা ধুয়ে দিয়েছি, কিন্তু বিছানা হয়নি, তো পরে বিছাবো। ঘরে না থাকলে ঘরগুলো খুব নোংরা হয়, ধুলো বালি। গোটা ঘরটা পরিষ্কার করলাম। এই যে, আর এই কাপড়গুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছি, ব্যাগে ছিল, সে নিচে রেখে দিয়েছি। ঘরের খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, বিছানা হয়নি। আর বালিশগুলো মশারিগুলো ব্যালকনিতে রেখে দিয়েছি, রোদ্রু আসে ব্যালকনিতে, ওখানে একটু রেখে দিয়েছি। অনেক সকালে বের করে দিয়েছি বালিশগুলো, কারণ থাকি না এখানটায়, বালিশগুলো তো রোদ্রু দেখানাই হয় না, তো ব্যালকনিতে বের করে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে ছাদে যাব, কাপড়গুলো ধুয়েছি সেগুলো হচ্ছে তারে মেলে দিব, তারপরে চা খাবো, তারপর দুপুরে রান্নাটা করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে ছাদে যাব, আর যা রোদ্রু করছে তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যাবে। তো যাই হোক, এই যে কাপড়, এই কাপড়গুলো নিয়ে এখন ছাদে যাব। উপর ঘরটা বা নিচের ঘরটা ঝাড় দিয়েছি, মুছেছি, পা হাতগুলো ব্যথা করে গেছে, শরীরটা করে হাঁপিয়ে গেছে। আর হচ্ছে না করলে তো হয় না, ঘর নোংরা থাকবে আর ওইভাবে তো হাঁটাহাঁটি করা যায় না। ওরে বাবা, আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে। যাই হোক, বাবা কি রৌদ্র, তাকানো যাচ্ছে না রৌদ্রতে। গাছে কতগুলো আম ধরেছে। তো যাই হোক, তারে কাপড়গুলো মেলে দেবো।
ছাদে এত রৌদ্র পড়ছে, মানে থাকা যাচ্ছে না। তাড়াতাড়ি কাপড়গুলো তারে মেলে দেবো আর নিচে চলে যাব, কারণ হচ্ছে রৌদ্রতে মানে ছাদটাও গরম হয়ে গেছে, আর এমনিতেও খালি পায়ে আছি, আরও বেশি করে গরমটা লাগছে পায়ের তলায়। তো যাই হোক, আর হাওয়া খুব পড়ছে, কিন্তু হচ্ছে গরম হাওয়াটা। তো যাই হোক, কাপড়গুলো সব তারে মেলা হয়ে গেলে নিচে চলে যাব। কাপড়গুলো সব তারে মেলে দিয়েছি, আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যা রৌদ্র পড়ছে। বালতিটা নিয়ে চলে যাবো, দরজাটা লাগিয়ে দেবো, তারপর দুপুরে রান্নাটা জোগাড় করবো। বেগুন, আলু আর পটলের তরকারি করব। আর বাড়ি থেকে সবজিগুলো নিয়ে আসছি, বাজার করা তো টাইম হবে না সকালবেলা, আর এত ঘরের কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আবার বাজার করে নিয়ে আসবো, টাইম হবে না। আর আমাদের এখান থেকে একটু বাজারটা দূরেই আছে, ওই জন্য যেতে তো টাইম লাগবে, ওই জন্য বাড়ি থেকে সবজি নিয়ে আসছিলাম। তো এখন হচ্ছে বিছানা চাদরটা বিছাবো, তারপর চাটা করবো, আর চিরুনিটা করবো। আবার বিছানা চাদরটা শোকেস থেকে বের করবো, পাতলা বিছানা চাদর বের করবো, ওই শোকেসে আছে, ওখান থেকে নিয়ে আসবো। আর এত গরম করছে, পাতলা বিছানা চাদর বিছালে ঠিক আছে, মোটা বিছানা চাদর বিছালে বেশি করে গরম লাগে বিছানাতে শুতে। এই খাটের বিছানা চাদরটা পাল্টালাম না, চাদরটা এখন বিছিয়ে দেবো।
বিছানা চাদর বিছানা হয়ে গেছে। আর ঘরের হচ্ছে জানলার পর্দাগুলো লাগিয়ে দিয়েছি, কারণ রোদ্রুর আলো যত ঘরে ঢুকবে ঘরটা আরও বেশি করে গরম লাগবে, ওই জন্য পর্দাগুলো সব লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে রান্নাঘরে যাব, যদি জল যদি পড়ে তাহলে এখানেই জল ধরবো, নাহলে নিচ থেকে জল নিয়ে আসতে হবে। আর বাড়ি থেকে এই যে চাল নিয়ে এসছি, আর এই সবজিগুলো নিয়ে এসছি, তো এগুলোই রান্না করবো আজকে। এখন হচ্ছে চাটা করবো, চাটা খেয়ে হচ্ছে তারপর দুপুরে রান্নাটা করবো। ঠিক আছে, তো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে ভাতটা বসালাম আর একদিকে হচ্ছে কড়াইটা বসিয়েছি, তরকারিটা রান্না করব। আর বেগুনটা, পটল, আলু কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটা বসিয়ে, তো ভাতটা বলক উঠে গেছে। এখন হচ্ছে তরকারিটা রান্না করবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, কড়াইটাও ধুয়ে নিয়েছি, এই যে, আর এই যে কড়াইটা ধুয়ে নিয়েছি, আর এই যে তরকারিটা তো একটু পরে খাবো। আর কাপড়গুলো সব নিচে রাখা আছে, এই যে এই কাপড়গুলো সব এখন ব্যাগে গুছিয়ে রাখবো। আর বাইরে কি রোদ্রু করছে, আর এত হাওয়াও করছে। আর কাপড়গুলো ছাদে আছে, সব তো শুকিয়ে গেছে কাপড়গুলো, তো একটু পরে গিয়ে কাপড়গুলো নিয়ে আসবো। ঠিক আছে, আর কাপড়গুলো আগে ভাঁজ করে ব্যাগে রেখে দেবো, সব নিচে রাখা আছে। ঠিক আছে, বাইরে খুব হাওয়া করছে। আর আমাদের বাড়ির হচ্ছে এই পাশেরটা হচ্ছে বাচ্চাদের স্কুল আছে, নতুন হয়েছে, চালু হয়ে গেছে। ছাদে গেছিলাম আর কাপড়গুলো নিয়ে আসলাম, সব কাপড় শুকিয়ে গেছে। তাই এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম।
তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে। তো একটু আগেই বাড়ি আসলাম, কারণ হচ্ছে ওষুধ আনতে গেছিলাম, খুব মাথা ব্যথা করছে, তো ওষুধ আনতে গেছিলাম, তো একটু আগেই আসলাম, এসে চাটা করলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। মানে দুপুরবেলা কি গরম লাগছিল, বিছানাগুলো বালিশগুলো শুধু গরম হয়ে গেছিলো। দুপুরে মানে বিছানাতে শোয়াই যাচ্ছে না, এত গরম লাগছিল। তার মধ্যে মাথা ব্যথাটাও বেশি হয়ে গেছিলো, এত মাথা ব্যথা করছিল। দুপুরে মনে করলাম যে ওষুধ আনতে যাবো, কিন্তু সে দোকানগুলো তো সব বন্ধ হয়ে গেছে, তখন তো আর পাওয়া যাবে না ওষুধ। ওই জন্য সন্ধ্যাবেলা গেছিলাম ওষুধ আনতে। এবার রাত্রে যদি বেশি হয়ে যায় মাথা ব্যথা, ওই জন্য হচ্ছে ওষুধটা নিয়ে এসে রাখলাম। আর এখনও খুব মাথাটা ব্যথা করছে, তো ভাতটা হয়ে গেলে খাবো, খেয়ে হচ্ছে ওষুধটা খাবো। তো যাই হোক, একটু আগে চালটা ধুয়ে লাগালাম, ভাতটা ভালো কঠিনই। এখন হচ্ছে চাটা খাবো। যেহেতু কালকে হচ্ছে সকালবেলা ট্রেন আছে, বাবার বাড়ি যাবো, কালকে হচ্ছে বিয়ে, তো কাপড়গুলো গোছানো হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আর বিছানাটা এখনো গরম হয়ে আছে, কি করে ঘুমাবো তাই চিন্তা করছি। তো ভাতটা হয়ে গেছে, মারটা গালালাম। এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে ছাদে যাব, কিছুটা ভিডিও এডিট করার বাকি আছে, সেটা এডিট করবো, তারপরে এসে খাবো।